আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বেশ কিছুদিন যাবৎ চিকেন চাপ ও রুটি খেতে ইচ্ছে করছিল, তাই চলে গিয়েছিলাম শরীয়তপুর জেলার ডামুড্যা থানার অন্তর্গত মডেরহাট বাজারের ভান্ডারি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। চিকেন চাপ কিভাবে তৈরি করা হয় তা আজকের ভিডিওতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। চাপটি সুন্দরভাবে প্রসেসিং করছেন ওয়ালিউল্লাহ ভাই। তার পাকা হাতে তৈরি হচ্ছে আমার মজাদার চিকেন চাপ। আসলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা যারা বাইরে চাকরিরত আছে বা বিভিন্ন কাজে আছে, তারাই জানে এমন খাবারটা খাওয়ার ইচ্ছা পোষণ করাও স্বপ্নের মতো। যখনই খেতে মন চায় তখনই মনে আসে হাজারো চিন্তা, হাজারো পিছুটান।
আমার প্রাণে সেই সুর বাজে, রসুল শুয়ে আছে যে আমি যে।
যতই পিছুটান আসুক না কেন, এরপরেও নিজেকে ভালো লাগাতে হবে, নিজেকে মানিয়ে নিতে হবে। তো আমার খাবার কিন্তু রেডি হয়ে গিয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।